One more unfortunate, worry of breath, rashly importunate, gone to her death. নিভন্তই চুল্লিতে মা একটু আগুন আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নতুন নতুন পায়রা গুলি হাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওরাতে মন্দি হাই তোকে ভাত দিই কি করে যে ভাত দিই হাই হাই তোকে ভাত দেবো কি দিয়ে যে ভাত দেবো হাই নিভন্তই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিরাই শিখার মতন মরার আনন্দে দুই পারে দুই রই ফন্দি বাঁচার আশায় হাত মৃত্যুতে মন্দি বর্গিনা টর্গিনা জমকে কে ধার চকচকে থাবা দেখছ না হামলাই জাসনেও হামলাই জাসনেও হামলাই জাসনেও হামলাই জাসনে কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নাই মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চল চলল বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না চালল না কেউ তা চলু মের অনে চল পেশের দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলো চললো চলল চল চলল নেকড়ে ওর মৃত্যু এলো মৃত্যুর গাঙ্গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধক ধক যজ্ঞে ঠালে সহস্র মনঘি যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসুর রচে বারুদ বুকিয়ে দিয়ে বিষের টোপরে নিয়ে যমুনা বতী সরস্বতী গেছে পদ দিয়ে দিয়েছে পদ গিয়ে নিভন্তই চুল্লিতে বন নিভন্তই চুল্লিতে বন নিভন্তই চুল্লিতে বন হগুন ফলেছে হগুন ফলেছে আগুন বলেছে